হিন্দু মেয়েটি ভুল করে মুসলিম ছেলের রিকশাতে উঠেছিল, তারপর যা হলো। আজকে আমি আপনাদের এমন একটি মেয়ের কাহিনী শোনাবো যে দাড়ি এবং টুপিওয়ালা মানুষকে খুবই ঘৃণা করত। একদিন ভুলবশত একজন দাড়ি টুপিওয়ালা সিএনজি ড্রাইভারের সিএনজিতে সে উঠে পড়ল। তারপর তার সাথে যা কিছু হলো তা জেনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি হিন্দু মেয়ে তার অফিসের কাজ সেরে বাড়িতে পৌঁছানোর জন্য রাস্তায় দাঁড়িয়েছিল, আর সেখানে দাঁড়িয়ে সে একটি অটোওয়ালার অপেক্ষা করছিল। তারপর সে একটি অটো রিক্সা দেখতে পেল এবং তাকে ডাকল। এরপর অটোওয়ালা মেয়েটিকে বলল, জি ম্যাডাম বলুন, কোথায় যাবেন? মেয়েটি দেখল অটো ড্রাইভারের মুখে দাড়ি এবং মাথায় টুপি আছে। সেই কারণে সে মনে মনে ভাবতে লাগলো, এই অটোওয়ালা তো মৌলবী। তাই সে ভাবল, সর্বনাশ, এর রিকশায় তো যাওয়াই যাবে না। তারপর সে বলল, চলে যান, আমি কোথাও যাব না। কিন্তু মেয়েটির অফিসে দেরি হয়ে যাচ্ছে আর রাস্তায় কোনো গাড়ি না থাকায় তার জন্য নতুন আরেকটা সিএনজি বা অটোরিকশা পাওয়া মুশকিল হয়ে পড়েছিল। এই জন্য মেয়েটি সেই অটোতেই বসে পড়ল। এরপর মেয়েটি বলল, আমি অমুক জায়গায় যাব। তখন ড্রাইভার বলল যে, ম্যাডাম আপনাকে ঠিকঠাক পৌঁছে দিব। মেয়েটি জিজ্ঞাসা করল, কত টাকা নেবেন? ড্রাইভার বলল, 200 টাকা। তখন মেয়েটির মনে পড়ল, এর আগে তো 300 নিয়েছিল, কিন্তু মানুষজন তো বলে থাকেন মৌলবীরা খুব খারাপ হয়ে থাকে এবং তারা খুবই লোভী হয়ে থাকে, এই দাড়ি টুপিওয়ালাদের তো একদমই বিশ্বাস করা উচিত নয়। এই সমস্ত কিছু মনে করে সে ভীষণ ভয় পাচ্ছিল। কিন্তু অপরদিকে ভীষণ গরম পড়ছিল, আর সেই পরিস্থিতিতে মেয়েটিকে বেশি ভাবতে দিল না। মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে থাকার কারণে ড্রাইভার বলল, আচ্ছা ম্যাডাম, আপনাকে 180 টাকা দিলেই হবে। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যে ব্যাগপত্র আছে সেগুলো সামনে রাখা আছে, এগুলো অনেক ভারী, যেগুলো আমি নিজে উঠাতে পারছি না। যদি আপনি আমাকে একটু সাহায্য করতেন তাহলে খুব ভালো হতো। তখন অটোওয়ালা বলল, জি ম্যাডাম, আপনি উঠে বসুন, আমি এগুলো নিয়ে আসছি। তারপর ড্রাইভার মেয়েটির জিনিসপত্র অটোতে তুলে গাড়ি চালাতে শুরু করলো। কিছু দূর এগিয়ে গিয়ে ড্রাইভার মেয়েটিকে বলল, ম্যাডাম আপনি কিছু যদি মনে না করেন তাহলে আমি কি আমার অটোর সাউন্ড সিস্টেমটা চালাতে পারবো? এই কথা শুনে মেয়েটি বলল, ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। এরপর অটোওয়ালা সাউন্ড সিস্টেম অন করলো এবং সেখানে একজন মৌলানার বয়ান শুরু হলো। আর এই বয়ানটি ছিল পর্দার সম্বন্ধে। মেয়েটির ইচ্ছে না থাকা সত্ত্বেও এটি তাকে শুনতে হচ্ছিল। নাস্তিক পরিবেশে জন্ম নেওয়ার কারণেই মেয়েটির মনে সর্বদা ইমানের প্রতি ঘৃণা জন্ম হচ্ছিল। মেয়েটিকে এমনটা জানানো হয়েছিল যে মৌলবীরা ভয়ঙ্কর নেকড়ে এবং বাঘের মতো হয়ে থাকে, মাযহাব এবং ধর্মের নাম করে টাকা পয়সা কামানোই তাদের উদ্দেশ্য। মেয়েটি এখন একজন মুসলিম অটো রিকশাওয়ালার অটোতে বসেছিল। তার ইচ্ছে না থাকা সত্ত্বেও বয়ান শুনতে হচ্ছিল। সেই বয়ানে মাওলানা সাহেব বলছিলেন যে পর্দা আল্লাহর হুকুম, পর্দা মহিলাদের শরীরকে সুরক্ষিত রাখে, তার চেহারা থেকে শুরু করে শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখে। এটা একটা শালীনতা, তাকে হাজারো ভিড়ের মধ্যে সুরক্ষিত রাখার উত্তম প্রক্রিয়া। পর্দা শয়তানের কুনজর থেকে বাঁচিয়ে রাখে। এভাবে অনেক হেদায়েতের কথা চলছিল। এছাড়া পবিত্র কোরআনের একটি আয়াত ছিল যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা এবং মুমিন নারীদের বলুন তারা যেন তাদের চাদরের একাংশ নিজেদের ওপর টেনে নেয়। এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। পর্দা নারীদের সুরক্ষিত রাখার একমাত্র হাতিয়ার। একজন বেপর্দা নারীর তুলনা বাজারের সেই সকল খোলা মাংসের সাথে যেগুলোতে অনেক মাছি এসে ভিড় করে এবং তার উপর নোংরা পড়ে থাকে। এই বয়ানগুলো শুনেই মেয়েটির এমন মনে হচ্ছিল যে কথাগুলো যেন তাকে বলা হচ্ছিল, কারণ যখন সে অফিসে আসা যাওয়া করে এর মধ্যে অনেক বখাটে ছেলে তার উপর কুদৃষ্টি দিয়ে থাকে। কোনো কোনো সময় তো এই সকল দুষ্টুর দল তার পিছু নিয়ে থাকে। আর এই কারণে তার মনে হলো যে তার যে সমস্যা হচ্ছে এটির একমাত্র সমাধান হচ্ছে পর্দা। এরই মধ্যে অটো রিক্সা তার ঠিকানা মতো পৌঁছে গেল এবং অটোটি তার নির্দিষ্ট স্থানে গিয়ে দাঁড়িয়ে গেল। তখন মেয়েটি নেমে ড্রাইভারকে বলল, আপনি আমার ব্যাগপত্রগুলো নিচে নামিয়ে দিন। তারপর মেয়েটি তার নিকট একজনকে ফোন করলো এবং বলল, তাকে পাঠিয়ে দাও, আমার কাছে অনেক ভারী ভারী ব্যাগ রয়েছে। তখন অপর প্রান্ত থেকে বলা হলো, পাঠানোর মতো কেউ নেই। তখন এই অটো ড্রাইভার বলল, ম্যাডাম যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার মালপত্রগুলো আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিচ্ছি। মেয়েটি ভাবছিল হতে পারে এই মানুষটি সব কিছু পয়সার জন্য করছে। তখন মেয়েটি বলল, ঠিক আছে, আপনি এগুলো নিয়ে আসুন। তখন সে অটো ড্রাইভার তার ব্যাগপত্রগুলো প্রথম ফ্লোরের একটা রুমে রেখে আসলো। এরপর মেয়েটি তার ব্যাগ থেকে 300 টাকা বের করলো আর সে ড্রাইভারকে দিয়ে দিল। তখন ড্রাইভার বলল, ম্যাডাম এতগুলো টাকা কিসের জন্য? মেয়েটি বলল, এর আগে একজন ড্রাইভার আমার কাছ থেকে এতদূর আসার জন্য 300 টাকা নিয়েছিল, কিন্তু আপনি তো আবার আমার ব্যাগপত্রগুলো উঠিয়ে দিয়েছেন। যদি তার জন্য আপনি কোনো আলাদা পয়সা নিয়ে থাকেন তাহলে বলুন, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এটি শুনে সে অটো ড্রাইভার বলল, না না ম্যাডাম, আপনার টাকা আপনার কাছেই রেখে দিন, আমার নির্দিষ্ট ভাড়াটা দিন তাহলে ঠিক আছে। আপনার সাথে যত টাকা কথা হয়েছে তার চেয়ে বেশি টাকা আমি নিতে পারবো না, আর সেখানে ব্যাগপত্র উঠিয়ে নিয়ে আসার জন্য টাকা নেওয়া তো অসম্ভব। আমার মাযহাব এবং আমার ধর্ম এগুলো আমাকে শিক্ষা দেয়নি, আমাকে এটাই শিখিয়েছে যে সবসময় অন্যকে সাহায্য করো এবং অন্যের বিপদে তার পাশে দাঁড়াও। আর এজন্যই আমি আপনার ব্যাগগুলো উপরে উঠিয়ে দিয়েছি, আর যার জন্য আমি আপনার কাছ থেকে আলাদা কোনো পয়সা নেব না। এই বলে সেই অটো ড্রাইভার সেখান থেকে যেতে শুরু করলো। কিন্তু মেয়েটির মুখ থেকে শেষ পর্যন্ত বেরিয়ে পড়ল যে যতই হোক আপনি তো সেই মৌলবী যারা খুবই লোভী হয়ে থাকেন, যারা খুবই নারী লোভী হয়ে থাকেন। তখন ড্রাইভারটি মুচকি হাসল এবং বলল, হতে পারে মৌলবীদের সম্পর্কে আপনাকে কেউ ভুলভাল বুঝিয়েছে, যদিও আমি কোনো মৌলবী নই, কিন্তু আমি তাদেরকে খুবই সম্মান করি। শুধুমাত্র এই কথা বলেই এই অটো ড্রাইভার সেখান থেকে চলে গেল, আর মেয়েটি অনেকটা উদাস হয়ে বাসায় চলে গেল।